গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়াগুরু আমি একজনা। ও গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। ওই আমার দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে জনম গেল, দুঃখ বিনে সুখ হলো না আমার, দুঃখ বিনে সুখ হলো না। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। ও গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। আমার শিশুকালে মরে গেল মা, গর্ভে রেখে পিতা মরল জন্মে দেখলাম না। আমার শিশুকালে মারা গেল মা, ওই আমায় গর্ভে তুইয়া পিতা মরল চোখে দেখলাম না। ওই আমায় কে করিবে লালন পালন, কে করিবে লালন পালন, কে দিবে গো সান্ত্বনা। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গিয়েছি ভবের বাজারে, ছয়জন চোরাই করলো চুরি বানলো আমারে। আমি গিয়েছিলাম ভবের বাজারে, ছয়জন চোরাই করলো চুরি বাঁধলো আমারে। ও চোরাই চুরি করে খালাস পাইল, চুরি করে খালাস পাইল, আমায় নিল জেলখানায়। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। ওই দিন শরৎ বলে জেলখানায় ভাবি, কেমন এবার হব আমি নাই তালার চাবি। ওই দিন শরৎ বলে জেলখানায় ভাবি, আমি কেমনে বাইরব আমি নাই তালার চাবি। ও চাবি রইল গুরুর কাছে, হে চাবি রইল গুরুর কাছে, খোলার সন্ধান পাইলাম না। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। ওই আমার দুঃখে দুঃখে জনম লো, দুঃখে দুঃখে জনম গেল, দুঃখ বিনে সুখ হলো না। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু উপাই বলোনা জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা।